আজকে তোমাদের ব্ল্যাক হোল সম্পর্কে বোঝাবো। বাংলায় বলে কৃষ্ণ গহ্বর। ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক। আমাদের ইউনিভার্সে অনেক ব্ল্যাক হোল আছে। ব্ল্যাক হোল এমন একটা জিনিস যার সংস্পর্শে যদি কিছু চলে আসে বা সেই ব্ল্যাক হোলটা তাকে খেয়ে ফেলে। এই পুরো সোলার সিস্টেম, সৌরজগৎটাকে যদি ধরো ব্ল্যাক হোলের খুব কাছাকাছি চলে আসে, পুরো সোলার সিস্টেমটাকে গিলে খেয়ে নেবে। আর ব্ল্যাক হোলে যদি কিছু একবার ঢুকে যায়, সেই জায়গায় সে আর কোনোদিনও ব্ল্যাক হোল থেকে বেরিয়ে আসতে পারে না। ব্ল্যাক হোলের ভেতরে আমি বলছি, ব্ল্যাক হোলের ভেতরে হচ্ছে টাইম শূন্য হয়ে যায়, মানে টাইম হচ্ছে স্টপ হয়ে যায়, সময় থেমে যায়। সময় থেমে যাওয়া মানে কি বলতো? কোনো পরিবর্তন নেই। এই যে সময় আমরা বলি না সময় প্রবাহিত হচ্ছে, মানে কি? যদি সময় কাকে বলে তোমরা জানো? সময় হচ্ছে এই পরিবর্তন হচ্ছে বলেই সময়টাকে আমরা বুঝতে পারি। ধরো তো জাস্ট কল্পনা করো যে আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি প্রথমে সময় স্লো হওয়া, সময় ফাস্ট হওয়া এগুলো কি। ব্ল্যাক হোলটা পরে আসছি, ঠিক আছে? সময় ধরো তুমি ভাবলে তোমার প্রচুর ক্ষমতা আছে, তুমি ধরো অলৌকিক ক্ষমতা আছে, তুমি 10 মিনিটের জন্য টোটাল ইউনিভার্সকে স্টপ করে দিলে। 10 মিনিটের জন্য টোটাল ইউনিভার্সকে স্টপ করে দিলে, কোনো রকম গতি নেই। কি কি নেই? সূর্য পৃথিবীর চারিদিকে, পৃথিবী সূর্য চারিদিকে ঘুরছিল, ওটা স্টপ হয়ে গেছে। পৃথিবীর ঘূর্ণন স্টপ হয়ে গেছে, ঠিক আছে? এভরিথিং স্টপ, গাছের পাতা নড়া স্টপ হয়ে গেছে, ফ্যানটা স্টপ হয়ে গেছে, তোমার হার্টের এক্সপানশন যেটা হয়, কন্ট্রাকশন হয়, সেটা স্টপ হয়ে গেছে। এভরিথিং যদি স্টপ হয়ে যায় তখন বলা হয় যে কি বলা যায় যে টাইম থেমে গেছে। এবার যদি তোমাকে বলেছি, তুমি কি ভেবেছিলে যে 10 মিনিটের জন্য ইউনিভার্সকে আমি স্টপ করেছি, তুমি কি 10 মিনিট পর কি এই টাইমটাকে, ইউনিভার্সকে তুমি টাইমটাকে স্টপ করেছো, মানে ইউনিভার্সের সমস্ত চেঞ্জটাকে স্টপ করেছো 10 মিনিটের জন্য? বলো তো এবার তুমি কি 10 মিনিট পরে কি ওটাকে অন করতে পারবে? পারবে না। তুমি 10 মিনিট বুঝতেই তো পারবে না। 10 মিনিট এগোলো যে টাইমটা, যে 10 মিনিট এগোলো না 5 মিনিট এগোলো না 1 সেকেন্ড এগোলো, তুমি বুঝবে কি করে? তার কারণ তো কোনো কি তুমি টাইমটাকে আমরা কিসের উপর হিসাব করে বলি? ঘড়ির ইয়ে দিয়ে দেখে বুঝি, বা ইউনিভার্সের যে পরিবর্তনের উপর ডিপেন্ড করে টাইমটা বোঝা যায় কতটা টাইম এগোলো। কিন্তু ইউনিভার্সে যদি কোনো কিছু পরিবর্তনই না হয়, তার মানে তুমি বলবে কি টাইম থেমে গেছিলো। টাইম যদি থেমে যায় তাহলে তুমি 10 মিনিট কাউন্ট করবে কি করে? তুমি কোনোদিনও আর 10 মিনিট পরে ইউনিভার্সকে অন করবো কোনোদিনও করতে পারবে না। তার কারণ 10 মিনিট তুমি বুঝবে কি করে? 10 মিনিট তো এগোলো না, 1 সেকেন্ডে তো ইউনিভার্স ওর পয়েন্ট থেকে এগোয়নি। তাহলে পরিবর্তন যদি না থাকে সময় কি হয়? থেমে যায়। সময় স্লো হওয়া ফাস্ট হওয়া কাকে বলে? ধরো তুমি যদি কোনো একটা গ্রহ যেখানে তোমার অভিকর্ষজ বল অনেক বেশি, এমন কোনো গ্রহে যদি চলে যাও তুমি, তুমি চলে গেলে, ঠিক আছে, ধরো তুষার এই মুহূর্তে চলে গেল, ঠিক আছে, কোথায় চলে গেলে? কোনো একটা ভারী গ্রহে। তুমি ওখান থেকে যদি তুমি 2 বছর পরে যদি ফিরে আসো, হয়তো দেখা যাবে তুষারের বয়স আর রোহিতের বয়স ধরি একই ধরি, তুষার এসে দেখবে রোহিত বুড়ো হয়ে গেছে। তার মানে কি হলো? তুষারের ক্ষেত্রে সময় স্লো হয়ে গেছে, ঠিক আছে, সময় স্লো হয়ে গেছে কি তুষার বুঝতে পারবে না যে সময় স্লো হয়ে গেছে। তুষারের বাইরের ফ্রেম থেকে রোহিত বুঝতে পারবে যে তুষারের সময় স্লো হয়ে গেছে। যে ধরো রোহিতের বয়স তখন 80 বছর হয়ে গেছে, ধরলাম 80 বছর, তাহলে সেই যে টোটাল 80 বছর ধরে সে দেখবে, ধরো সে যদি দেখা সম্ভব হতো, সে দেখবে আরে বাবা আমি তো 1 বছর 2 বছর করে 10 বছর 20 বছরে আমি এত বড় হয়ে যাচ্ছি, কিন্তু রোহিতটা তো আস্তে আস্তে বাড়ছে কেন? মানে রোহিতের ক্ষেত্রে সময়, সরি তুষারের ক্ষেত্রে সময় স্লো চলতে থাকবে। স্লো চলতে থাকবে কেন? মানে কি স্লো চলতে থাকবে মানে হলো টাইম স্লো চলতে থাকবে মানে ও যে অন্য একটা গ্রহে চলে যায় যেখানে প্রচুর গ্র্যাভিটেশন ফোর্স, সেখানে এখানে একটা চোখের পাতা ফেলতে কত সময় লাগে? আমি যদি ধরি 1 সেকেন্ড সময় লাগে চোখের পাতা পড়লো, ওখানে একটা চোখের পাতা পড়তে 5 সেকেন্ড সময় লাগছে, ঠিক আছে। সমস্ত কিছুই স্লো হয়ে যাবে, টোটাল সিস্টেমটাই স্লো হয়ে যাবে, ফলে ওভারঅল টাইমটা স্লো হয়ে যাবে, ঠিক আছে। তুমি যদি লাইটের কাছাকাছি স্পিড নিয়ে চলতে থাকো তাহলে তোমার ক্ষেত্রে টাইম স্লো চলতে থাকবে। ধরো তুমি লাইটের স্পিডের কাছাকাছি, লাইটের স্পিডে তো চলা সম্ভব নয়, ধরো তুমি লাইটের কাছাকাছি কোনো স্পিড নিয়ে চলে সারা পৃথিবী ঘুরতে বেরোলে, সারা ইউনিভার্স ঘুরতে বেরোলে, এখন বেরো, বেরিয়ে সারা ইউনিভার্স ঘুরে আসো, ঘুরে ধরো তুমি কালকে এসে ফিরলে, কালকে আবার আশ্রমে চলে আসলে, সারা ইউনিভার্স ঘুরে, কত স্পিড তোমার? লাইটের কাছাকাছি স্পিডে। তুমি এখানে এসে দেখবে যে তুষারের বয়স 50 বছর হয়ে গেছে। তাহলে টাইম স্লো হওয়া বুঝেছো কি? আচ্ছা, ব্ল্যাক হোলের ভেতরে টাইম স্টপ হয়ে যায়। এবার প্রশ্ন হলো ব্ল্যাক হোল জিনিসটা বোঝার আগে তোমাকে এসকেপ ভেলোসিটি কি সেটা বুঝতে হবে। ধরো এটা একটা পৃথিবী, এই পৃথিবীর থেকে যদি কোনো অবজেক্টকে উপর দিকে ছুড়ে দাও তাহলে তুমি কি দেখতে পাবে? অবজেক্টটা কিছুটা উঠে আবার নেমে আসবে। তুমি যদি আরও জোরে ছোড়ো তাহলে কি দেখতে পাবে? অবজেক্টটা আরও উঁচু উপরে উঠলো, আরও না, আরও জোরে ছুড়লে কি হবে? আরও উপরে উঠে নামবে। কিন্তু এরম করতে করতে যদি তুমি 11.2 কিলোমিটার পার সেকেন্ড ভেলোসিটিতে কোনো অবজেক্টকে ছুড়ে দাও উপর দিকে, সে আর পৃথিবীতে ফিরে আসবে না। বুঝেছো? কোনো অবজেক্টকে যদি 11.2 কিলোমিটার পার সেকেন্ড ভেলোসিটি দিয়ে উপর দিকে ছুড়ে দাও তাহলে সেই অবজেক্টটা আর কোনো দিনও পৃথিবীতে ফিরে আসবে না। পৃথিবীর গ্র্যাভিটেশন ছেড়ে বেরিয়ে যাবে। গ্র্যাভিটেশন, পৃথিবীর গ্র্যাভিটেশন ধরো এতটা এতটা ধরো পৃথিবীর গ্র্যাভিটেশন, এর মধ্যে কিছু থাকলে পৃথিবী ওকে টেনে নেয়, পৃথিবীর গ্র্যাভিটির মধ্যে থাকলে পৃথিবী টেনে নেয়। এবার গ্র্যাভিটির বাইরে চলে গেলে কি হবে? তাকে কি টানবে? টানবে না। তাহলে 11.2 কিলোমিটার পার সেকেন্ড ভেলোসিটি যদি কোনো অবজেক্টকে দাও, সে গ্র্যাভিটির বাইরে বেরিয়ে যাবে। বুঝেছো?
একে বলে হচ্ছে এসকেপ ভেলোসিটি বা মুক্তিবেগ। মুক্তিবেগের ফর্মুলাটা হচ্ছে VE equal to root over 2 GM by R। এই গ্রহটার মুক্তিবেগ কত? কোনো একটা গ্রহের, চাঁদের মুক্তিবেগ একরকম, মঙ্গল গ্রহের মুক্তিবেগ একরকম, পৃথিবীর মুক্তিবেগ একরকম। যেমন পৃথিবীর ক্ষেত্রে 11.2 কিলোমিটার পার সেকেন্ড দেখলে, চাঁদের ক্ষেত্রে ওটা কম, আরও কম স্পিডে ছাড়লে চাঁদ থেকে বেরিয়ে চলে যাবে, ঠিক আছে। বৃহস্পতির ক্ষেত্রে আরও বেশি বল প্রয়োগ করতে হবে। কোনো গ্রহের বা কোনো নক্ষত্রের মুক্তিবেগ কত সেটা হচ্ছে এই ইকুয়েশন দিয়ে বোঝা যায়। এখানে হচ্ছে V escape velocity, capital G হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, একটা ভ্যালু আছে যেটা হোল ইউনিভার্সে একই। এম হচ্ছে যে প্ল্যানেটের তুমি এটা বার করছো, আর আর হচ্ছে ওই প্ল্যানেটের রেডিয়াস। তাহলে তুমি আর্থের মাস যদি বসাও, আর্থের রেডিয়াস যদি বসাও, আর্থ আর জি এর ভ্যালু যদি সব জায়গায় সমান বসিয়ে যদি ক্যালকুলেট করো, তুমি কত পাবে আর্থের ক্ষেত্রে? 11.2 কিলোমিটার পার সেকেন্ড পাবে। এইভাবে অন্যান্য গ্রহেরও পাবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, ধরো এটা সূর্য, সূর্যের এসকেপ ভেলোসিটি তুমি বার করেছো, কিছু একটা পেয়েছো। এবার সূর্যটাকে জাস্ট ইমাজিন করো, কল্পনা করো, সূর্যটাকে তুমি ছোট করছো, তার ভরটাকে একই রেখে, সূর্যের ভর একই রেখে সূর্যটাকে যদি ছোট করো তাহলে কি হবে? ভর একই থাকছে, এটা একই থাকছে, আর ক্রমশ ছোট হচ্ছে। তাহলে আর ক্রমশ ছোট হলে কি হবে? আস্তে আস্তে এটা বাড়তে থাকবে না, ভাগফল বাড়তে থাকবে তো। আর তো ছোট, যত ছোট করবে তত কম সংখ্যা দিয়ে তুমি ভাগ করছো, ছোট সংখ্যা দিয়ে ভাগ করছো, মানে ভাগফল অনেক বড় হবে। তার মানে এসকেপ ভেলোসিটি আস্তে আস্তে বাড়তে থাকবে। যদি সূর্যের ক্ষেত্রে এরকম করতে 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 একটা সময় দেখবে যে এসকেপ ভেলোসিটির ভ্যালু হয়ে গেছে লাইটের ভেলোসিটির কাছাকাছি, লাইটের ভেলোসিটির সমান। আর যদি ছোট করতে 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 প্রায় সূর্যকে যদি 3 কিলোমিটার রেডিয়াসের কাছাকাছি একটা কিছুতে নিয়ে আসো, তাহলে দেখতে পাবে এসকেপ ভেলোসিটির ভ্যালু হয়ে গেছে লাইটের ভেলোসিটির সমান। তখন তার মানে সূর্য থেকে কোনো কিছু বেরোতে গেলে কত স্পিডে ছাড়তে হবে তাকে? লাইটের ভেলোসিটিতে। লাইটের থেকে বেশি ভেলোসিটিতে কোনো সম্ভব? লাইটের থেকে বেশি ভেলোসিটিতে কিছু চলতে পারে কি? তার মানে আর একটু ছোট করলে লাইটও বেরোতে পারবে না। সূর্যে লাইট তৈরি হচ্ছে অথচ লাইটও বেরোতে পারছে না, যখন ওই সূর্যের এসকেপ ভেলোসিটি ভ্যালু আলোর ভেলোসিটির সমান হয়ে যাবে, তখন বলা হবে সূর্যটা সূর্য নয়। সূর্যটাকে কি সূর্য দেখবে? তখন কি লাইট বেরোবে তার থেকে?
কি দেখবে তাকে? ব্ল্যাক দেখবে। কিছু কোনো আলো যদি কোনো অবজেক্ট থেকে না আসে তাকে কি কালারের লাগে? ব্ল্যাক লাগে। তখন সূর্যটা হয়ে যাবে ব্ল্যাক হোল। যদিও সূর্য কখনো ব্ল্যাক হোলে পরিণত হতে পারবে না। আমাদের সূর্য আলটিমেটলি হোয়াইট ডোয়ার্ফ হবে, সেটা পরে পড়াবো তোমাদের। কোনো নক্ষত্রকে ব্ল্যাক হোল হতে হলে নক্ষত্রের মাসকে সূর্যের মাসের 20 গুণ হতে হবে। সূর্যের মাসের 20 গুণ, মিনিমাম 20 গুণ হতে হবে। তাহলে সেই নক্ষত্রটা যখন মৃত্যু হবে তখন সে ব্ল্যাক হোলে পরিণত হয়ে যাবে। ব্ল্যাক হোলের এসকেপ ভেলোসিটি কত? লাইটের ভেলোসিটি থেকেও বেশি। ব্ল্যাক হোলের ক্ষেত্রে এক্ষুনি বললাম কি, ব্ল্যাক হোলের ক্ষেত্রে এসকেপ ভেলোসিটি কত? লাইটের ভেলোসিটির থেকেও বেশি। তাহলে কি সেইখান থেকে লাইট বেরোতে পারে কি? লাইট যদি না বেরোতে পারে কোন জিনিস বেরোতে পারবে? কিছুই বেরোতে পারবে না। তো সব থেকে ইউনিভার্সে সব থেকে বেশি ভেলোসিটি কার? লাইটের। তার থেকে কোনো ভেলোসিটি বেশি হতে, কারোর ভেলোসিটি বেশি হতে পারে না। তাহলে ব্ল্যাক হোল থেকে যে এখানে লাইটই বেরোতে পারছে না, তাহলে কি বেরোবে ব্ল্যাক হোল থেকে? কিছুই বেরোতে পারবে না। আর ব্ল্যাক হোলের এই যে ধরো ব্ল্যাক হোলের মাসটা ধরো এখানে রয়েছে, তো এই যে ব্ল্যাক হোলের বাউন্ডারি, এটাকে বলে ইভেন্ট হরাইজন। বাউন্ডারিকে বলে ইভেন্ট হরাইজন। এই ইভেন্ট হরাইজন যদি একবার তুমি ক্রস করে ফেলো, ব্যাস কী হবে? আর বেরোতে পারবে না। তোমার ডিরেকশন কী হবে? এটা একদম মাঝ ভিতরের এই যে যেখানে টোটাল মাসটা এখানটা রয়েছে, এটাকে বলে হচ্ছে সিঙ্গুলারিটি। তোমার ডিরেকশন হচ্ছে সিঙ্গুলারিটির দিকে, তুমি বেরিয়ে আসতে পারবে না। আর সিঙ্গুলারিটিতে হচ্ছে ডেন্সিটি ইনফাইনাইট হয়। সিঙ্গুলারিটিতে কি হয়? ডেন্সিটি ইনফাইনাইট হয়। ডেন্সিটি ইকুয়াল টু কি? Density equal to mass by volume. এবার ভলিউম যেহেতু টোটাল মাসটা 20, একটু বললাম সূর্যের মাসের 20 গুণের বেশি মাসের কোনো তারা ব্ল্যাক হোলে পরিণত হয়ে যায় যখন এটা টোটাল মাসটা একটা ছোট্ট একটা বিন্দুতে চলে আসে, সিঙ্গুলারিটিতে চলে আসে। না, সিঙ্গুলারিটিতে আসার ব্যাপারটা হচ্ছে যাতে মানে এই ফর্মুলা অনুযায়ী মানে এত ছোট হতে হবে যাতে আর এর ভ্যালু এমন হতে হবে, সূর্যের মাসের যে এই মাসটা এখানে বসালাম, ওই নক্ষত্রের মাসটাকে এখানে বসালাম, এখানে ওই নক্ষত্রের যে ছোট হওয়ার পর রেডিয়াসটা বসালাম, এটা যাতে লাইটের স্পিড হয়, লাইটের স্পিডের থেকে বেশি হয়, তাহলে ওটা ব্ল্যাক হোল হয়ে যাবে। ব্ল্যাক হোলের টোটাল মাসটা ছোট্ট একটা জায়গায় থাকে, ভলিউম আমরা জানি কি density equal to mass by volume. Volume যদি জিরোর কাছাকাছি হয় তাহলে ডেন্সিটি কী হবে? ইনফাইনাইট হয়ে যাবে। আর ইনফাইনাইট যদি এটা হয়ে যায়, এটা যদি অসীম হয়ে যায় এর ডেন্সিটি, তখন এক্ষেত্রে এইখানটায় কী হয়ে যাবে? টাইম তোমাকে কিছুক্ষণ আগে বললাম না, যদি তোমার গ্র্যাভিটি যত বেশি হবে তত কি হয়? টাইম স্লো চলতে থাকবে। আর গ্র্যাভিটি যদি ইনফাইনাইট হয়ে যায়, অসীম হয়ে যায়, তখন টাইম কি থেমে যাবে, টাইম স্টপ হয়ে যাবে। তুমি যদি এখান থেকে আস্তে আস্তে ধরে কাছাকাছি যদি চলে আসো, এবার যদি বাই চান্স যদি ঢুকে পড়ো, ব্যাস আর তুমি জীবনে কোনোদিন বেরিয়ে আসতে পারবে না। এটা সোজা একদম পুরো সিঙ্গুলারিটির দিকে। আর সিঙ্গুলারিটিতে যখন টাচ করলে তুমি, তখন সিঙ্গুলারিটিতে টাইম স্টপ হয়ে গেল, ফলে কোনো ঘটনাই ঘটবে না। টাইম স্টপ মানে কি? কোনো ঘটনা, সব ঘটনা প্রবাহ স্টপ হয়ে গেল। তাহলে ব্ল্যাক হোল থেকে কোনোদিনও তুমি বেরিয়ে আসতে পারবে না। বুঝতে পেরেছো? এখন প্রশ্ন হলো, এই 20 গুণ সূর্যের মাসের 20 গুণের থেকে বড় তারাগুলো জীবিত অবস্থায় কেন ব্ল্যাক হোল হয় না, কেন মরে যাওয়ার পরই ব্ল্যাক হোল হয়, সেই জিনিসটা বলছি। আচ্ছা, এসকেপ ভেলোসিটির ক্ষেত্রে কি বলে দেখলাম? V equal to root over 2 G M by R. Black হোলের ক্ষেত্রে কী হবে? এটা কি লাইটের ভেলোসিটির থেকে বেশি? তো লাইটের ভেলোসিটি সি ধরি, C equal to root over 2 G M by R. Both side যদি স্কোয়ার করি, C square equal to 2 G M by R. এখান থেকে ক্যালকুলেট করে দাঁড়াচ্ছে R equal to 2 G M by C square. এটা হচ্ছে সোয়ার্টচাইল্ড ইকুয়েশন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক হোলের রেডিয়াস। ব্ল্যাক হোলের মাস যদি এত হয়, এখানে যে মাসটা আছে, মাসটা যদি এমন হয় যে সূর্যের মাসের 20 গুণ হয়, তখন রেডিয়াসটা যা হবে, বা কোনো ব্ল্যাক হোলের মাস বসাও, লাইটের স্পিড বসাও, সেই ব্ল্যাক হোলের রেডিয়াসটা পেয়ে যায়। This is মানে এই ইকুয়েশনটা যে মেনটেন করবে সেই হচ্ছে ব্ল্যাক হোল। সূর্যের থেকে 20 গুণ ভারী, সূর্যের থেকে সূর্যের ভরের 20 গুণ ভারী কোনো নক্ষত্র যখন মৃত্যু হয় তখন ওটা ব্ল্যাক হোল হয়ে যায়। আমাদের ইউনিভার্সে অনেক ব্ল্যাক হোল আছে। প্রশ্ন হলো, এই সূর্যের থেকে 20 গুণ ভারী তারাটা জীবিত অবস্থায় কেন ব্ল্যাক হোল হয় না, মরে যাওয়ার পর কেন ব্ল্যাক হোল হয়? দেখো, সূর্যের থেকে 20 গুণ ভারী তারাগুলো তো গ্র্যাভিটি কি করে? গ্র্যাভিটি তো সবসময় পরস্পরকে টানছে, তো ফলে কি হচ্ছে? সংকুচিত হতে চাইছে, তো গ্র্যাভিটি টানছে, সংকুচিত হতে চাইছে, কিন্তু জীবিত অবস্থায় সংকুচিত হতে পারে না। তার কারণ স্টারের ভেতরে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের ফলে এনার্জি তৈরি হয়। যেমন সূর্যের মধ্যে এনার্জি তৈরি হচ্ছে, ওই লাইটটাই তো আমরা পাচ্ছি না। কেন? কারণ ভিতরে ফিউশন রিয়াকশন হয়। ফিউশন রিয়াকশন মানে যখন এই যে হাইড্রোজেন সূর্যের মধ্যে কি হচ্ছে? হাইড্রোজেন অ্যাটম রয়েছে, হাইড্রোজেন হাইড্রোজেন মিশে গিয়ে কি হচ্ছে? হিলিয়াম তৈরি হচ্ছে। সহজভাবে বললাম এটা, হিলিয়াম তৈরি। এবার দেখা যাচ্ছে যে হাইড্রোজেন, দুটো হাইড্রোজেনের মাস যা, টোটাল মাস যা, তার থেকে হিলিয়ামের মাস কম। তাহলে বাকি মাসটা গেল কোথায়? বাকি মাসটা হচ্ছে আইনস্টাইনের equation E equal to mc square অনুযায়ী এনার্জি, তো এনার্জির রূপ নেয়। ওই এনার্জিটাই সূর্য থেকে বেরিয়ে এসে পৃথিবীতে পড়ে বা চারিদিকে ছিটকে পড়ে। বুঝেছো? তাহলে কি এই যে তার মানে কি ভিতরে এনার্জি তৈরি হচ্ছে, ওটাকে ওই এনার্জিটা বাইরের দিকে একটা ধাক্কা মারছে, এটাকে বলে রেডিয়েশন প্রেশার, এটাকে বলে Radiation pressure.
রেডিয়েশন।
তাহলে সূর্য, কোনো নক্ষত্র সূর্য থেকে 20 গুণ ভারী কোনো নক্ষত্র তার গ্র্যাভিটির কারণে সংকুচিত হতে চাইছে, সংকুচিত হতে পারছে না জীবিত অবস্থায়। কেন? তার কারণ ভিতরে যে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের ফলে যে হেভি এনার্জি তৈরি হচ্ছে, প্রচুর রেডিয়েশন তৈরি হচ্ছে, লাইট তৈরি হচ্ছে, হিট তৈরি হচ্ছে, ওগুলো কি করছে? ওগুলো বাইরের দিকে ঠেলছে এই নক্ষত্রটাকে। তাই জন্য এই ফোর্স আর এই ফোর্স ব্যালেন্সড হয়ে গিয়ে ওটা সংকুচিত হতে পারছে না। কিন্তু এক সময় কি হবে? নক্ষত্র আলো দিতে দিতে কি হবে? এক সময় হাইড্রোজেন শেষ হয়ে যাবে, হাইড্রোজেন থেকে হিলিয়াম, ম্যাক্সিমাম হিলিয়াম হবে, হিলিয়ামটা আরও ফিউজড হয়ে গিয়ে কার্বন তৈরি হবে, অক্সিজেন তৈরি, এগুলো হবে। ফলে কি আলটিমেটলি জ্বালানি যত শেষ হবে তত কী হবে? রেডিয়েশন প্রেশারটা কী হবে?
বাড়বে, কমবে।
কমবে। আর যখনই কমবে তখনই কি হবে? গ্র্যাভিটি তখন আধিপত্য বিস্তার করবে, চাপবে চাপবে চাপবে, চাপতে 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 এই রেডিয়াস যদি হয়ে যায়, ব্যাস কি হবে?
Black.
Black hole. তখন যদি আর কোনো লাইটও যদি ওর মধ্যে ঢোকে, লাইটও বেরিয়ে আসতে পারবে না। কোনো একটা যদি অন্য একটা নক্ষত্র যদি তার কাছে চলে আসে, ওকেও গিলে ফেলবে, ঠিক আছে, সব কিছু গিলে ফেলবে ও। আর কোনো ব্ল্যাক হোলের মধ্যে যেই ঢুকবে, ওটাকে বলে বাউন্ডারিকে বলে event horizon. Event horizon cross করে যাওয়া মানে ব্যাস পুরো সিঙ্গুলারিটি থেকে পড়বে। তুমি যদি একটা টর্চ লাইট যদি ফেলো, টর্চের আলো যদি ফেলো, এই আলোটা তুমি যত যেখানে ফেলছো সেখান থেকে রিফ্লেক্ট করছে, তাই তো? কিন্তু এখানে টর্চের লাইট যে ঢুকবে সেও বেরিয়ে আসতে পারবে না। তুমি যদি ভিতরে ঢুকে, ধরো তুমি ঢুকে গেলে ব্ল্যাক হোলের ভিতরে, ব্ল্যাক হোলের ভেতরে একটা টর্চ লাইট জ্বালছো তুমি, টর্চের আলো বেরোচ্ছে তো, বাইরে বেরিয়ে আসতে পারবে না। টর্চের লাইটটা বাইরে বেরিয়ে, তুমি পৃথিবী থেকে যদি টর্চের আলো মারো তাহলে এই লাইটটা বেরিয়ে যাচ্ছে পৃথিবী ছেড়ে, কিন্তু এই ব্ল্যাক হোলের ভেতরে যদি তুমি টর্চ লাইট জ্বালাও, লাইটটা বেরিয়ে আসতে পারবে। কারণ এসকেপ ভেলোসিটি কি? এসকেপ ভেলোসিটি লাইটের ভেলোসিটি থেকে বেশি, এসকেপ ভেলোসিটিটা লাইটের ভেলোসিটি থেকে বেশি, তাহলে বেরোবে কী করে?